এই ধরনের পার্টি, আরও যে সমস্ত বাইরের আমরা পার্টিগুলোর সাথে আমরা এখন কথাবার্তা চালাচ্ছি, সবাই যেখানে তাদের হোল্ড আছে, ধরো না এই জায়গাটা ওদেরকে ছেড়ে দিলে এই জায়গাটাতে ওদের হোল্ড বেশি, আমরা সবাই মিলে সাপোর্ট দেবো, তাকে জিতিয়ে আনবো, বিজেপি তৃণমূলকে দুর্বল করবো। এই হবে, আমি সবাইকে আমরা চাইছি, আমরা কংগ্রেসকে ছেড়ে একদম বলছি না তো। আর যে সমস্ত ছোটো ছোটো রাজনীতি অনেক দল আছে, কাউকে অবজ্ঞা নয়, সবাইকে নিয়ে একসাথে চলতে হবে। অনেক সামাজিক সংগঠন আছে তৃণমূল বিজেপির এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, তাদেরকেও নিতে হবে। কেউ করেছে, আমরা বামফ্রন্টের চেয়ারম্যান তথা বিরোধী দলে যত সিনিয়র মোস্ট লিডার্স আছেন বিজেপির বাইরে, অবশ্যই বিজেপির বাইরে, তা বিমান স্যার, তাকে আমরা জানিয়েছি যে দু হাজার একুশ সালে বিমান স্যারের উদ্যোগেই তো একটা সংযুক্ত মোর্চা তৈরি হয়েছিল, National Congress, larger left front, I S F সেখানে যুক্ত ছিল। তো সময়েরও দাবি, মানুষ চাইছে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার জন্য। একদিকে যেমন ফ্যাসিস্ট বিজেপি, অপরদিকে তৃণমূল দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস, এর বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি। চিঠি জানিয়েছি আমরা যে দ্রুত বিমান স্যারের কাছে অনুরোধ করেছি, জানিয়েছি যে দ্রুত আপনারা এটা যাতে যাতে করে আমাদের এই নতুন করে আবার জোট তৈরি হয়, আইএসএফ, কংগ্রেস, লেফট ফ্রন্ট, আরও যে সমস্ত সামাজিক সংগঠন, আরও ছোটো ছোটো রাজনৈতিক দল আছে, নিয়ে যাতে একসাথে আমরা চলতে পারি, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে পারি, তার দাবি করেছি।
এই জোটের মধ্যে কংগ্রেসও কি থাকছে?
সেটা তো ওনার, সেটা তো আলোচনার টেবিলে হবে। আমি সবাইকে আমরা চাইছি, আমরা কংগ্রেসকে ছেড়ে একদম বলছি না তো। আর যে সমস্ত ছোটো ছোটো রাজনীতি অনেক দল আছে, কাউকে অবজ্ঞা নয়, সবাইকে নিয়ে একসাথে চলতে হবে। অনেক সামাজিক সংগঠন আছে তৃণমূল বিজেপির এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, তাদেরকেও নিতে হবে।
বলছি, সিট ভাগাভাগি ক্ষেত্রে কতটা সমঝোতা হবে, কতটা আসন আপনারা দাবি করবেন? এখন
দেখুন, আমরা এখনও ওই আলোচনায় আসিনি। আমরা চাই আগে ঐক্যবদ্ধ হই, আন্দোলন সংগ্রাম সংগঠিত করি, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে একসাথে লড়াই সংগ্রাম সংগঠিত সংগঠিত করি, এবং যেখানে মনে হবে যে আইএসএফকে সিটটা ছেড়ে দিলে আইএসএফ এখান থেকে জিতবে, বিজেপি তৃণমূল হারবে, সেখানে আইএসএফকে ছেড়ে দেওয়া দরকার। যেখানে আমাদের মনে হবে এই সিটটা কংগ্রেসকে ছেড়ে দিলে কংগ্রেস বেশি শক্তিশালী, কংগ্রেস লড়াই করে জিতলে অর্থাৎ বিজেপি তৃণমূলের একটা সিট কমবে, সেখানে আমাদের কংগ্রেসকে ছেড়ে দিতে হবে। ঠিক একইভাবে C P I, C P M, Forward Bloc, R S P এই ধরনের পার্টি, আরও যে সমস্ত বাইরের আমরা পার্টিগুলোর সাথে আমরা এখন কথাবার্তা চালাচ্ছি, সবাই যেখানে তাদের হোল্ড আছে, ধরো না এই জায়গাটা ওদেরকে ছেড়ে দিলে এই জায়গাটাতে ওদের হোল্ড বেশি, আমরা সবাই মিলে সাপোর্ট দেবো, তাকে জিতিয়ে আনবো, বিজেপি তৃণমূলকে দুর্বল করব, এই ধরনের আমরা চিন্তাভাবনা করছি।
আগের বারে যে হাওয়া ছিল, উত্তপ্ত পরিস্থিতি ছিল, শেষ মুহূর্তে জোট হলো না লোকসভা ভোটে, সেটা থেকে কিছুটা পিছু হটলো আইএসএফ।
দেখুন, একটা কথা বলি, ইগো, আমরা পলিটিক্স করতে এসেছি, ইগো নিয়ে চললে বাংলার মানুষকে বাঁচাবো কী করে? আমরা ইগোকে বিসর্জন দিয়ে করেছি। তারপরে কিন্তু দেখুন, লোকসভার পরে একটা উপনির্বাচন হয়েছে, দুটো উপনির্বাচন হয়েছে। আপনারা নিশ্চিতভাবে জানেন, যখন ছটি উপনির্বাচন হয়, সেই ছটি উপনির্বাচনের মধ্যে আইএসএফ, লিবারেশন, লেফট ফ্রন্ট আমরা জোটে ছিলাম, এবং এই জোটের মধ্যে আমরা হাড়োয়া নিয়েছিলাম, তালডাংরা অন্য পার্টি নিয়েছিল, নৈহাটি অন্য পার্টি নিয়েছিল, দিনাজপুরে একটা সম্ভবত সিট ছিল, ওই সাউথ নর্থ নর্থে নর্থ দিনাজপুরে নর্থের দিকে অর্থাৎ উত্তরবঙ্গে আপনার একটা সিট আমাদের এই জোটের অন্য পার্টি নিয়েছিল। জোটের লড়াই হয়েছে তো আমাদের,
সেই ধারা বজায় রাখতে চাইছেন
ইচ্ছা আছে তো আমার, আমার একশো শতাংশ ইচ্ছা আছে।
লাস্ট প্রশ্ন, এটা কাটো, এটা কাটো, এটা কাটো।
এই
আমি ওই একটা হিন্দিতে নেবো।
আপনারা জানলেন কিভাবে আমরা চিঠি দিয়েছি, তবে এটা পাবলিক করিনি। তো যেখান থেকে পাবলিক হয়েছে, একদিন একদিন পাবলিক হতো। তো এত টাকা এতটুকু কথা বলি, আমাদের মূল লক্ষ্য হচ্ছে ফ্যাসিস্ট বিজেপি আর দুর্নীতিগ্রস্ত তৃণমূল, এই দুটো শক্তিকে পরাস্ত করতে হবে। দু হাজার ছাব্বিশ ইলেকশন এগিয়ে আসছে, মানুষ এই বিজেপি তৃণমূলের বাইনারিকে আর নিচ্ছে না, ধরে নিয়েছে বিজেপি তৃণমূল বুঝতে পেরে গিয়েছে যে কিভাবে একে অপরের পরিপূরক। তাই সমাজের আমি তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরি, আর আমি সমাজের সমস্ত স্তরের মানুষের সঙ্গে মেশার চেষ্টা করি। তো সেখান থেকে যে আমি উপলব্ধি করতে পেরেছি, তারাও চাইছে যে দু হাজার ছাব্বিশ ইলেকশানে জাতীয় Congress, larger left front, I S F, আরও যারা ছোটোখাটো বড় আরও রাজনৈতিক দল যারা আছে তারা ঐক্যবদ্ধ হোক, এই বিজেপি তৃণমূল এই বিজেপিকে পরাস্ত করুক। সেটা আমি এসে শুনেছি, অনু উপলব্ধি করেছি মানুষের চাইছে কি। সেই জন্য অপোজিশানে অবশ্যই বিজেপি ছাড়া একজন senior most politician Biman Bose স্যারকে আমি আমাদের পক্ষ থেকে আমরা একটা লেটার করেছি, চিঠি করেছি যে স্যার আপনি যেভাবে দু হাজার একুশে উদ্যোগ নিয়ে সংযুক্ত মোর্চা তৈরি করেছিলেন, সেইভাবেই দু হাজার ছাব্বিশে আপনারা আপনার নেতৃত্বে আপনি দায়িত্ব নিয়ে দ্রুততার সাথে একটা জোট গড়ে তুলুন। তবে এই জোট শুধু ভোটের আগের দিনে ঘোষণা করলে জোটের ইম্প্যাক্ট পড়বে না, বা একটা ব্রিগেড ময়দানে বড় জনসভা করে ঘোষণা করা হলো এটা ইম্প্যাক্ট পড়বে না। আমি চাই, মনে প্রাণে চাই এই জোট সমাজের বুথ স্তর থেকে তৈরি হয়ে রাজ্য স্তর পর্যন্ত যাবে, রাজ্য স্তর থেকে বুথ স্তরে পৌঁছাবে। তাহলেই বিভিন্ন মিটিং, মিছিল, আন্দোলন, অনৈতিক কাজ বিজেপি তৃণমূল যেগুলো বারবার করছে তার বিরুদ্ধে মাঠে ময়দানে লড়াই করতে হবে। মানুষের কনফিডেন্স বিল্ড আপ হবে, মানুষ আমাদের সাথে আসবে, বিজেপি তৃণমূলকে সহজেই তারা ছুড়ে ফেলে দেবে।
সেখানে দেখা যায় সেখানে দেখা দেখা যায় যে আসন সমঝোতা নিয়ে একটা সমস্যার সৃষ্টি হয়।
কতটা আশাবাদী?
এই আসন সমঝোতা নিয়ে।
দেখুন একটা কথা বলি, আসন সমঝোতা আগে পরে করতে হবে, আগে পরে করতে হবে। প্রত্যেকের সম্মান আছে, সে সম্মানজনক জায়গায় রেখে একটু আগে পরে হবে, এটা ব্যাপার আমার কাছে মনে হয় এটা কোনো বড় ব্যাপার নয়, এটা একটা ছোট্ট ব্যাপার। আগে আমাদেরকে এক জায়গায় বসতে হবে, মানুষের কাছে বার্তা দিতে হবে, হ্যাঁ আমরা বিজেপি তৃণমূলকে হারাতে পারবো, সেই পারসেপশন তৈরি করতে হবে, সেই জায়গাটা নিয়ে আসতে হবে। মানুষ যেটা চাইছে, মানুষ দিল থেকে যেটা চাইছে সেই দিলের খবরটা বাস্তবে রূপ দিতে হবে। যেখানে সিপিএম শক্তিশালী সেখানে আমরা ধরে রাখলে হবে না, আমরা তাকে ছেড়ে দেবো সিপিএমকে। যেখানে আরএসপি শক্তিশালী আমরা কেন টানাটানি করবো, আরএসপিকে ছেড়ে দিতে হবে। যেখানে সিপিআই শক্তিশালী সেখানে সিপিআইকে ছেড়ে দেবো। যেখানে ফরওয়ার্ড ব্লক শক্তিশালী ফরওয়ার্ড ব্লককে ছেড়ে দেবো। যেখানে আইএসএফ শক্তিশালী আইএসএফকে ছেড়ে দেবো। যেখানে অন্য অন্য আরও রাজনৈতিক দলগুলো শক্তিশালী, তাদেরকে ছেড়ে দিতে হবে, আর যেখানে জাতীয় কংগ্রেস শক্তিশালী তাদেরকে ছেড়ে দিতে হবে। এইভাবে এটা তো জোট, এইভাবে তো জোট তৈরি হবে না। আমি শতাব্দী প্রাচীন দল বোঝানোর জন্য বলছি, আমি এই সেই, আমি বলবো আমার একটা জিতেছিল একুশে, আমাকে একশোখানা দিতে হবে, এটা তো ইলিগাল ডিমান্ড হয়ে যাবে। আমি বলবো আমি চৌত্রিশ বছর শাসন করেছি, আমাকে দেড়শোটা দিতে হবে, আজকে সময়ের দাবিতে সেটা কি? আমি বলবো আমি ষাট বছর দেশ চালিয়েছি, আমাকে চুরানব্বইটা দিতে হবে। এইরকমভাবে তো সমাধান হবে না। সমাধান করতে হবে একটা টেবিলে বসে, বাস্তবের বাস্তবকে সামনে রেখে, যার যে, কারণ আমাদের লক্ষ্য তো বিজেপি তৃণমূলকে হারানো। সুতরাং বিজেপি তৃণমূলকে হারাতে গেলে যে ওখানে বেশি শক্তি আছে তাকে আমরা সবাই মিলে সাপোর্ট করব। তাতে যদি কারো ভাগ্যে পনেরোটা পড়ে, আর কারো ভাগ্যে পঁচানব্বইটা পড়ে, কারো ভাগ্যে ভাগ্যে ষাটটা পড়ে, সেটা নিয়ে বিতর্ক করলে আমাদের হবে না।
আপনি যতটা যতটা সহজ ভাষায় আসন সমঝোতাটা বোঝালেন, ততটা সহজ ভাষা কি বামেরা বুঝবে? এটা নিয়ে কতটা
দেখুন, আমি আমার থেকে তারা অনেক সিনিয়র পলিটিশিয়ান, আমার থেকে তারা অনেক আগে দুনিয়া দেখেছে, সুতরাং নিশ্চিতভাবে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে আমরা এ করব। আশাবাদী, আমি একশো শতাংশ আশাবাদী।
দু হাজার দু হাজার একুশ সালে তো বামেরা বলেছিল যে আইএসএফ এর সঙ্গে জোট করে আমরা শূন্য হয়েছি।
এগুলো পাঠিয়েছো?
দেখুন, এই বিষয়টা বামেদের সিনিয়র লিডাররা কেউ বলেনি, দুটো একটা বামেদের মধ্যে কিছু কিছু আমি বারবার বলছি, বামপন্থীর মধ্যে কিছু রামপন্থী ঢুকে আছে, যারা এটাকে গোলানোর চেষ্টা করেছে তারা বলেছে, সিনিয়র লিডাররা বলেনি। আর সিনিয়র লিডার একটা কথা বলেছিলেন, দু একটা লিডার বলেছিলেন, তবে আমরা এখন সেই পাত্তা দিই না। জোট শেষ ভোট শেষ আমরাও বলিনি, তবে একটা দল বলেছিল, এই বিতর্কে আর যাওয়ার দরকার নেই।